কি মায়ায় জড়ালে, এতগুলো ফুটোকা, এই যে এই যে এই যে হাতাই, কারণ কি? দর্শক, আমাদের সামনে একজন লাল টমেটোকে দেখতে পাচ্ছেন, ঠিক আছে? সে কিন্তু আসলে টমেটোর মতো অনেক অনেক কিউট, ঠিক আছে?
এমন কিছু করতেছি
দেখেন অনেক সুন্দর লাল টমেটোর মতো একদম টুসটুসে। তো এর আগেও লাল টমেটো একটা ভিডিও করা হয়েছে আমাদের এই চ্যানেলে, তো তখন এরকম সিরা জামা ছিল না, এখনো গরিব মানুষ হয়ে গেছে, মানে বন্যায় নদী ভেঙে গেছে, এই ঘরবাড়ি ভেঙে গেছে নাকি?
না,
তো যে বর্ষা গেল
আমার মনটাই ভেঙে গেছে।
নদীতে পানি আইছিল,
না,
আসে নাই? তাহলে আর কি লাভ। কি নাম?
জান্নাত।
জান্নাত, নামটা তো অনেক সুন্দর। বাসা কোথায়?
যশোর।
যশোর কোথায়?
বারো বাজার।
বারো বাজার। তাহলে কি জামাই বারো বাজার লাগবো?
জামাই এক ভাজা হইলেই হবে, 12 ভাজা লাগবে।
এক ভাজা হলে হবে, দুই ভাজায় চলবো না? আচ্ছা, প্রতিবেদনের সামনে আসার কারণ কি?
প্রতিবেদনের সামনে আইলাম, একবার আইছিলাম, একজন আমার দায়িত্ব লিছিল, আমার পাশে ছিল, কিন্তু হঠাৎ করে সে আর ফোনও দেয় না, কথাও বলে না। তার জন্য সে বোধহয় আর আমরা চায় না, এই জন্য।
কি আর সব শেষ?
না, কিছুই শেষ হয় নাই।
হ্যাঁ, শুনছি মেয়ে মানুষের 16 কলা, এক কলা দেখাই দিলেই তো হয়, তাহলে কি চলে গেল কেন? আর বাদ বাকি 15 কলা?
চলে গেল কেন? আসলে তার বাবা মা বিয়ে করাতে চায় নাই প্রতিবেদনের মেয়েরে। সে বলছিল যে আমি বিয়ে করবো, তো ওর বাবা মা বলছিল যে প্রতিবেদনের মেয়েরে বিয়ে করাবো না।
কেন প্রতিবেদনে মেরে বিয়ে করলে কি হয়?
তাছাড়া আমি কেমনে বলবো যে প্রতিবেদন? আর আর সত্যি কথা বলতে যার চোখে তার ভালো লাগে এবং যে সত্যিকারের ভালোবাসে সে কখনো ছাইড়া যায় না।
তাই
যতই যা হোক সে কখনো ছাইড়া যায় না। হয়তো আমাকে ভালোবাসে নাই, এই জন্য ছেড়ে গেছে।
তো আপনি কি সত্যিকারে ভালোবাসছিলেন?
হ্যাঁ, আমি তো পারছিলাম, সে যদি থাকতো তাইলে সে না বুঝতে পারতো যে ভালো,
সে সে থাকলে আমি বুঝতে পারতো সামনে শীতের সময় নাকি? নাকে কি এটা এত বড় কেন?
বড়ই ভালো।
বড়ই ভালো। তো আচ্ছা, এর আগে যার সাথে রিলেশন হয়েছিল তার বাসা কোথায় ছিল?
বাসা ছিল ঢাকা।
ঢাকাতে। তো এখন ওনার সাথে আর যোগাযোগ হয় না?
না,
এখন প্রতিবেদনে কি চাচ্ছেন?
এখন প্রতিবেদনে চাচ্ছি যে এমন একজন মানুষ যাতে তার মতো না হয়, সে যেরকম আমাকে প্রতারণা করছে, আমার সাথে বেইমানি করছে, সেরকম যেন না হয়। একটা ভালো মন নিয়ে যেন আমার পাশে থাকে।
কেমন মন চান?
ভালো মন,
ভালো মন বলতে কেমন?
ভালো মন মানে ভালো যে আমার পাশে থাকবে, তার যেন আমার অনেক ভালো লাগে,
আপনার ভালো লাগতে হবে তার, নাকি তার আপনার?
আমারও ভালো লাগবে তার। আর আমি ভালো মন্দ বুঝি না, আমারে ভালো লাগলেই হইলো।
পড়ে গেল, এই যে আরে বয়া পড়ে গেল। হ্যাঁ, একটু উপরে লাগান, এত ঢিল থাকলে হবে?
উপরে উপরে লাগান লাগবে না, আমার হাতেই থাক।
বুঝি নাই কি?
এলাম, আমার হাতেই থাক।
আচ্ছা, তো এর আগে যে প্রতিবেদন করছিলেন, ঠিক আছে, আমাদের এখানে দেখেই তো করছিলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখান থেকেই তো একটা করছিলাম।
যদি কেউ যোগাযোগ করতে চায় নাম্বার আছে, বলতে পারবেন?
হ্যাঁ আছে তো। হ্যাঁ বলতে পারবো।
বলেন দেখি শুনে, একটু একটু জোরে কথা বলেন আপনি।
জোরে বলবো।
হ্যাঁ, দেন, দিয়ে দেন, একবারে মায়া করেন না, দিয়ে দেন।
মায়া করবো কেন? যারা ভালোবাসবো তারাই মায়া করবো। মোবাইলের নাম্বারে মায়া করবো কেন? 013
তারপর
10
তারপর
655
তারপর
742।
তারপর আরেকবার বলেন, এদিকে একটু তাকায় বলেন,
013 10 655 742।
ভিডিওতে না অডিওতে? মানে খালি অডিওই করেন।
অডিও, আমার ভিডিও ফোন নাই, আমার এইটা এটা। হ্যাঁ, কি করি অডিও?
আচ্ছা, তো দর্শক যে অডিও মোবাইলেই কথা কন, ভিডিও মোবাইল নেই আপনার?
না
তাহলেই তো ইমোতে কথা বলার মতো ব্যবস্থা নেই। তাহলে বলে দেন যদি কেউ দেখতে চায় তাহলে একটা ইমো মোবাইল কিনে দিক।
না, সেটা তার ব্যাপার। যে আমাকে আগে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, সে আমার সাথে আগে কথা বলবে, যদি ভালো লাগে সে কিনে দেবে।
আচ্ছা আচ্ছা
যদি আমার পাশে সত্যিকারে থাকতে চায় সেটা তার ব্যাপার। আর না দিলেও সমস্যা নেই, অডিওতেই বলবো।
আচ্ছা, তাহলে দর্শক আমরা বিদায় নিচ্ছি। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সময় আমাদেরকে সময় দেওয়ার জন্য।